আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। BCCI লজ্জা পেল এবং BCCI ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে সেই লজ্জা দিয়েছে আবার হচ্ছে আমিরাত ক্রিকেট বোর্ড। খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। এবং IPL বন্ধ হয়ে গেছে, এই খবরটা মোটামুটি ঘন্টা দেড় দুই থেকে আপনারা সবাই জানেন। IPL স্থগিত হয়েছে। এই IPL কবে মাঠে গড়াবে সেটা একটা বড় আলোচনা। এটার সাথে লিঙ্কড হয়েছে PSL। PSL অন্য কারণে লিঙ্ক, যে PSLও বন্ধ হয়ে গেছে, সেটা শিফট হয়ে গেছে আরব আমিরাতে। আলোচনা সেখানটায় না, যেখানটায় আলোচনা সেই আলোচনাটা করব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারাও এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে তারাও এফেক্টেড হতে পারে ডিউ টু the, আমার কাছে মনে হয় যে issues of postpone of IPL। কোথায় আলোচনা, সেই আলোচনায় যাচ্ছি। সেই আলোচনা যাবার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে ঈদ উইথ শাওমি নিয়ে এলো 10 কোটি টাকার ঈদ উপহার। এবং যদি আপনারা শাওমি স্মার্টফোন কেনেন তাহলে নিশ্চিতভাবে যে অফারগুলো পেতে পারেন, যে সুযোগগুলো পেতে পারেন, তার মধ্যে রয়েছে নগদ 5 লাখ টাকা, এসি, মাল্টিডোর ফ্রিজ কিংবা 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ পার পারচেসে। শাওমির 10 কোটি টাকার অফারে এবারের ঈদ সেলিব্রেশন হোক আরো বেশি করে। যে আলোচনাটা করছি যে কোথায় BCCI লজ্জা পেল, লজ্জার জায়গাটা হচ্ছে খুব স্পষ্ট। তারা IPL যখন বন্ধ হয়ে গেল, ধর্মশালার সেই পার্টিকুলার ম্যাচ যেখানটায় আপনারা সবাই জানেন কিংস ইলেভেন পাঞ্জাব এবং দিল্লির যে ম্যাচটা হচ্ছিল, সেই পার্টিকুলার ম্যাচের এক ইনিংসের মাঝপথে হুট করে ফ্লাড লাইট বন্ধ হয়ে গেল এবং সেখান থেকে পরবর্তীতে জানানো হলো যে আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনের জন্য IPL আর আজকের দিনে হচ্ছে না। এটুকুই জানা ছিল। দুই দলকে, কোচিং স্টাফের সদস্যদেরকে এবং IPL আয়োজনের সাথে যারা জড়িত ছিল প্রত্যেককে স্পেশাল ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করে দিল্লিতে নিয়ে আসা হয়। গতকাল রাতের খবর, BCCI যে প্ল্যান ছিল কিংবা IPL এর গভর্নিং বডি হিসেবে যারা আসলে কাজ করে তাদের যে প্ল্যান ছিল যে rest of the IPL matches, এখন পর্যন্ত আপনারা সবাই জানেন যে 58টার মতো ম্যাচ হয়েছে গতকালকের ওই কোয়ার্টার ডান ম্যাচটা ধরে। So 58 matches has been done. ওই জায়গা থেকে যে পরিকল্পনাটা ছিল rest of the matches will be shifted to UAE। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB তারা গেমটা আগেই খেলে ফেলেছে। IPL বন্ধ হবার আগে, গতকালকে ওই বন্ধ হবার যে ম্যাচটা, IPL বন্ধ হবার আগে ভারত একটা ছোট্ট ভুল করেছে রাওয়ালপিন্ডিতে, যেখানটায় আসলে রিশাদদের ম্যাচ ছিল, আপনারা সবাই জানেন, সে স্টেডিয়ামের পাশে হামলা হয়েছে, ড্রোন হামলা। সো PCB তখনই ডিসাইড করেছে যে rest of the matches of PSL তারা দুবাইতে শিফট করবে। দেখুন, ডিসিশন কিন্তু PCB আগে নিয়েছে যে তারা দুবাইতে শিফট করবে এবং তারা UAE cricket বোর্ডের সাথে আলোচনাও চালিয়ে গেছে। IPL এই সিদ্ধান্তটা বা IPL governing বডির সদস্যরা এই সিদ্ধান্তটা নিতে গেছে আজ সকালে, গতকাল রাতের ওই ইনসিডেন্টের পরে।
এমিরেটস ক্রিকেট বোর্ড তারা IPL কে, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে তারা ভেরি সরি যে তারা আসলে তাদের মাঠ বা ভেন্যু এই মুহূর্তে ব্যবহার করার জন্য IPL কে হেল্প করতে পারছে না, কজ পিএসএল আগেই এটা বুক করে ফেলেছে এবং তাদের ওই এগ্রিমেন্টটা হয়ে গেছে। BCCI লজ্জায় পড়েছে। Now they are searching for August and সেপ্টেম্বরের উইন্ডো, কারণ রেস্ট অফ the matches করতে হবে, IPL করতে হবে, বিগ বাজেটের টুর্নামেন্ট, প্রচুর ইনভেস্টমেন্ট এখানটায় রয়েছে। So they have to make it possible, যেভাবেই হোক না কেন IPL কে শেষ করতে হবে। ওই পার্টিকুলার জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন জায়গায় চিপায় পড়েছে, এই আলোচনাটা যদি আসি, দেখুন বাংলাদেশের সাথে আমরা সবাই জানি ভারত বাংলাদেশে আসবে, বাংলাদেশের হোম সিরিজ রয়েছে, সেখানটায় 3টা ওয়ানডে রয়েছে এবং 3টা টি-20 রয়েছে, এটা জানা কথা। এই ট্যুর নিয়ে যেহেতু পিসিবির সাথে বিসিবির সম্পর্ক ভালো, BCCI এই ট্যুরকে পোস্টপোন করে কিনা এরকম একটা ডিসকাশন ছিল। ফারুক আহমেদকে এই প্রশ্ন করা হয়েছিল কদিন আগে, তিনি বলেছেন যে এরকম সম্ভাবনা আপাতত নেই, everything is going fine. But যেহেতু IPL এর শিডিউলটা এখন পিছিয়ে যাচ্ছে, তারা এই মুহূর্তে চাইলেও দুবাইতে IPL এর রেস্ট অফ the matches আয়োজন করতে পারছে না। সো সেপ্টেম্বর এবং অগাস্টের ওই উইন্ডোটা, যেই উইন্ডোতে বাংলাদেশের সাথে তাদের খেলা রয়েছে, আবারও বলছি বাংলাদেশে সফর করার কথা ইন্ডিয়ার, 3টা টি-20 3টা ওয়ানডে খেলার কথা ইন্ডিয়ার, তারা ওই পার্টিকুলার টাইমটায় বাংলাদেশ সফরে না এসে বিকল্প হিসেবে IPL এর যে রেস্ট অফ the matches রয়েছে সেটা তারা খেলবে। লসটা হলো মাঝখান থেকে বাংলাদেশের, যদি এটা হয়, এবং এই হওয়াটার সম্ভাবনা খুব বেশি, কারণ বাংলাদেশকে এমনিতেই বড় বড় দলগুলো বোর্ডগুলো খুব একটা পাত্তা দেয় না। BCCI এর সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পর্কটা আগের মতো ভালো নেই, এটা আমরা সবাই জানি। IPL বন্ধ হয়ে গেছে এবং সেটার জন্য দায়ী পাকিস্তান, পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, পিসিবির সাথে বিসিবির সম্পর্ক ভালো। সো বাংলাদেশকে বলির পাঠা বানিয়ে এন্ড অফ the day ওই উইন্ডোতে তারা rest of the IPL matches আয়োজন করতে চায়। এখন পর্যন্ত 58 ম্যাচে যেটা অফ হয়ে গেছে। সিনারিও এমন একটা পর্যায়ে চলে গেছে যে দু দলের যুদ্ধ, দু দলের যে অবস্থা, সেটা সবচেয়ে বেশি এফেক্টেড করলো আমার কাছে মনে হয় বাংলাদেশকে। কেন? দেখুন বাংলাদেশের পাকিস্তান সফর এখন হবে না, এটা বলাই যায়। বাংলাদেশের পাকিস্তান সফর যদি না হয়, বাংলাদেশের ইউএইর সাথে আপনারা সবাই জানেন যে এই মাসের 17 এবং 19 তারিখে দুটো ম্যাচ রয়েছে, সেই ম্যাচেসগুলো হবে না, না হওয়ারই চান্স বেশি, কারণ যেহেতু অলরেডি শারজা, দুবাই এবং হচ্ছে সেখানকার আবুধাবির মাঠগুলোতে পিএসএল এর ম্যাচ হবে। সো ইউএই ক্রিকেট বোর্ড তো আসলে ওটা ইউএই অ্যালিগেশন বাংলাদেশকে করতে পারবে না, তার মানে বাংলাদেশের দুটো টি-20 মার হয়ে গেল। বাংলাদেশের সাথে পাকিস্তানের টি-20 সিরিজ দুবাইতে এখনো হবে কিনা সেটা ডিসাইডেড না। এটাও যদি না হয়, এখানে 5টা টি-20 বাদ পড়লো, ইউএইর সাথে দুটা, টোটাল হয়ে গেল 7টা। ইন্ডিয়ার সাথে রয়েছে 3টা টি-20, 11টা, 3টা ওয়ানডে, 14টা আন্তর্জাতিক ম্যাচ বাংলাদেশের ঝুঁকিতে। শেষ পর্যন্ত কি হয় দেখার অপেক্ষা। তবে বাংলাদেশে ভারতের আসার সম্ভাবনা নেই বললেই চলে। তারা যে বিকল্প উইন্ডো পরিকল্পনা করছে সেই উইন্ডোতে যদি IPL কে ট্রান্সফার করে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।